আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ, ইসলাম বিদ্বেষী এবং নাস্তিকদের বানানো বাংলা কন্টেন্টের পুরো সামাজিক যোগাযোগ মাধ্যম একদম সয়লাব হয়ে গেছে আপনি বলতে পারেন। সেটা আপনি আপনার ব্যবহার করা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো নিউজ ফিড গুলো স্ক্রল করলেই বুঝতে পারবেন, যেখানে অত্যন্ত কুরুচিপূর্ণ ভাষা, জঘন্যতম অঙ্গভঙ্গি এবং মন গড়া কোরআন হাদিসের ব্যাখ্যা দিয়ে ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন এবং প্রশ্ন উত্তর সংবলিত ভিডিও তৈরি করে সেগুলো আপনার আমার ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউজ ফিডে প্রমোট করা হচ্ছে বা ছড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কোনো ভিডিও যদি কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা প্রমোট করতে চান, তো সেখানে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ওইসব সামাজিক যোগাযোগ মাধ্যমকে পে করতে হবে বা আপনাকে অর্থের বিনিময়ে আপনার ভিডিওটা প্রমোট করতে হবে, যাতে আপনি আপনার ভিডিওটা ম্যাস অডিয়েন্সের কাছে যায়।
দিবে।
তো তারা অর্থের বিনিময়ে এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রমোট করছে, কেন প্রমোট করছে, কি উদ্দেশ্যে প্রমোট করছে, এইসব নিয়ে পুরো ভিডিও জুড়ে আমি আছি।
আশা করি আপনারা আমার চ্যানেলটাকে লাইক লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
তো দর্শক, ঐতিহ্যগত ভাবেই কিন্তু আমাদের বাংলাদেশ হচ্ছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ। এই দেশের মানুষগুলো অত্যন্ত ধর্মপ্রাণ, তারা অত্যন্ত কঠোরভাবে ধর্মীয় অনুশাসন বিধিনিষেধগুলো মেনে চলে। কিন্তু তার মানে এই নয় যে আমাদের এই দেশে কখনোই নাস্তিকতাবাদ চাষ হয়নি, নাস্তিকতাবাদের চর্চা হয়নি বা কোনো নাস্তিক ছিল না। তো সেভাবে বলতে গেলে আমাদের দেশের প্রথম দিককার নাস্তিক ছিলেন আরজ আলী মাতুব্বর, যে বিভিন্ন বইয়ের মাধ্যমে এসব নাস্তিকতাবাদকে প্রচার করতেন, প্রমোট করতেন বা নাস্তিকতাবাদের জন্য মানুষকে উৎসাহ দিতেন। এবং তারপরের প্রজন্মের নাস্তিকদের মধ্যে অন্যতম ছিলেন হুমায়ুন আজাদ, যিনি তার অসংখ্য বইয়ের মাধ্যমে নাস্তিকতাবাদ, স্পেশালি বলতে গেলে ইসলাম বিদ্বেষকে প্রমোট করতেন। যদিও তখন পূর্বের দুই নাস্তিকের, পূর্বের আরজ আলী মাতাব্বরের মতো তার জামানাতেও নাস্তিকতাবাদ সেভাবে আলো পায়নি, প্রচার পায়নি, প্রসার পায়নি বা এতটা বিস্তার ঘটেনি। তারপরে আসলো ওয়েবসাইট এবং ব্লগের মাধ্যমে ইসলাম বিদ্বেষ এবং নাস্তিকতার প্রচার। তখনও কিন্তু নাস্তিকতাবাদ এতটা প্রচার প্রসার পায়নি, যদিও তখন একটা অস্থির সময় ছিল ব্লগ নিয়ে বা ব্লগারদের নিয়ে। তারপরেও কিন্তু নাস্তিকতা বাচ্চা বা ইসলাম বিদ্বেষটা ম্যাস অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারেনি। বর্তমান সময় যা এখন আপনি দেখবেন যে প্রায় ম্যাস অডিয়েন্সের কাছে প্রত্যেকের ফোনের স্ক্রিনে পর্যন্ত আপনার নাস্তিকতাবাদ বা ইসলাম বিদ্বেষ পৌঁছে গেছে। তো ওই ইসলাম বিদ্বেষ বা নাস্তিকতাবাদ তাকে কারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আপনার ফোনের স্ক্রিন পর্যন্ত নিয়ে গেল, আপনার একদম খুব কাছে পৌঁছে দিল, সেসব নিয়ে আজকে আমি কথা বলছি। আপনি যদি খেয়াল করবেন, বর্তমান সময়ে আপনার আমার ফেসবুক ফিডে বা ইউটিউব ফিডে যেসব ইসলাম বিদ্বেষী ভিডিও আসছে, সেগুলো কিন্তু মূলত তিন চার জনের তৈরি করা। আমি একদম নাম ধরে বলতে পারি বা আপনারা দেখবেন যে তিন চারজন, মানে গুটি কয়েক তিন চারজন লোকে কিন্তু এসবের নব্বই ভাগ কন্টেন্ট তৈরি করছে। তার মধ্যে আপনি বলতে পারেন সবচেয়ে অগ্রণী যে যে বিভিন্ন ধরনের লাইভের মাধ্যমে মানুষকে নাস্তিকতাবাদ মানে শেখাচ্ছে, বলছে, বা বা বিভিন্ন মন গড়া উত্তরের মাধ্যমে বা বিভিন্ন মন গড়া হাদিস, বিভিন্ন মন গড়া কোরআনের মন গড়া ব্যাখ্যা দিয়ে আপনাকে উল্টা পাল্টা বুঝিয়ে আপনাকে মানে আপনার কাছে ইসলামকে হেয় করছে। তার মধ্যে সবচেয়ে বড় পান্ডারা হচ্ছে, আমি যাকে বলি যে জার্মান শেফার্ড, সে হচ্ছে আসিফ মহিউদ্দিন। সেই আপনার সবচেয়ে বড় পরিসরে এই নাস্তিকতা বার্তাকে আপনার আমার আপনার আমার ফিডে পৌঁছাতে সাহায্য করেছে। এবং তারপরে বা তার দেখানো পথে তারপরে আসছে সে হচ্ছে আসাদ নূর, আর আরেক ইংলিশ ডগ, এবং তারপরে হচ্ছে Mufti Imran bin Bashir, ফেসবুকের লোকজন যাকে বলছে ইমরান বিন কালাকুত্তা। এই তিনজন মুঠা বাগে আপনার এইসব ইসলাম বিদ্বেষী কন্টেন্টকে আপনার ফোনের স্ক্রিন পর্যন্ত পৌঁছে দিয়েছে। এখন আপনার প্রশ্ন হচ্ছে যে তারা তাহলে এইসব ভিডিও যে প্রমোট করছে, আপনি বলছেন ফান্ডিং কিভাবে পাচ্ছে? হ্যাঁ, তারা ফরেন ফান্ডিং পাচ্ছে, মানে তারা বিদেশি সাহায্য পাচ্ছে এবং সেই টাকাটা ব্যবহার করেই আপনার ভিডিও প্রমোট করে আপনার ফোন পর্যন্ত পৌঁছে দিচ্ছে। তো দর্শক, এই তিনজনের মধ্যে এবং শেষ জন যে ইমরান বিন কালাকুত্তা, তাকে নিয়ে আজকে আমি দু চারটা কথা বলবো। ওই ছেলেটা নিজেকে মুফতি বলে দাবি করছে, একদম পুরো মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপি, জুব্বা পরা, এবং সে বলছে সে নাকি দেশের বিখ্যাত একটা একটা মাদ্রাসা হচ্ছে দারুল হাদিস শেষ করে মুফতি হয়েছে। এখন সে ধর্মের ভিতরে গিয়ে সে হয়তো কিছু বুঝতে পারছে না, তার কাছে মনে হয়েছে যে এটা সঠিক না, এই জন্য সে আহ নাস্তিকতা নাস্তিকতা বেছে বেছে নিয়েছে। তো আমার কিন্তু এমনটা মনে হচ্ছে না। হ্যাঁ দর্শক, আপনারা একটু খোঁজ নেবেন, আমি খোঁজ নিয়েছি। আহ সে কিন্তু অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান, মানে সে কথা বা অনটন এগুলো সে নিজ চোখে প্রত্যক্ষ করেছে, মানে সে অত্যাবস্থা আহ সে প্রত্যক্ষ করেছে। আমার মনে হয় এই জন্য সে মানে একদম ব্যক্তিগত মতামত, সে অর্থাভাবের জন্যই সে হয়তো বিপদটা বেছে নিতে পারে। সেখানে একটা কৌশল মনে রাখবেন, আপনি হয়তো জেনে থাকবেন আমাদের দেশ হচ্ছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ, ইসলাম খুব সেন্সিটিভ। কেউ একজন কিছু ইসলাম নিয়ে বললে একদম সবাই মানে জোরে সোরে প্রতিবাদ হয়, মানে বাংলাদেশের সকল প্রান্তে প্রতিবাদের জোয়ার ভেসে ওঠে। এটা কিন্তু সেও জানতো, সে যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট, এটা কিন্তু সেও জানতো। এবং সে এও জানতো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ফেসবুক, ইউটিউব বা টিকটক থেকে টাকা আর্ন করা যায়, অনেকে করতে সে দেখতো, এটা কিন্তু সে জানতো। তো এইসব মাধ্যম থেকে টাকা উপার্জন করতে গেলে আপনাকে ভাইরাল হতে হবে, মানে আপনার কন্টেন্ট গুলো ম্যাস অডিয়েন্স এর কাছে পৌঁছাতে হবে বা একদম বিরাট সংখ্যক আপনার এইসব কন্টেন্ট গুলোকে দেখতে হবে। এটার একটা উপায় আছে, যা সে জানতো, যে সে জানে যে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম কিছু বললেই সে ভাইরাল। যেমন তার অনেক ভাইরাল, অনেকে ভাইরাল হয়েছে, যেমন তাহিরি দেখবেন ভাইরাল, এটা সে জানতো। এই যে একটা ফর্মুলা যে ইসলাম নিয়ে কিছু বললেই সে দেশের সব জায়গায় সে ছড়িয়ে পড়বে, সবার মোবাইল ফোনে সে ছড়িয়ে পড়বে, সবার নিউজ ফিডে সে ছড়িয়ে পড়বে, এতে সে ভাইরাল হবে, এইটা সে জানতো। আমার মনে হয় এই জন্য সে এই পথকে বেছে নিয়েছে অর্থ ইনকামের জন্য বা টাকা উপার্জনের জন্য। কারণ আমি হচ্ছি এমন একটা সেন্সলেস যাকে বলতে বাধ্য হচ্ছি, আমি জানি যে এই লোকটা আমাকে নিয়ে খারাপ বলছে, তারপরে এটা আমাকে বলেছে। আমি জানি যে ওই লোকটা আমাদের নবীকে নিয়ে অসত্য বলছে, তারপরেও ভিডিওটা আমি দেখছি। আমি জানি যে ওই লোকটা আমাদের ধর্ম নিয়ে অসত্য, অর্ধসত্য, মিথ্যা প্রপাগান্ডা করে তথ্য দিচ্ছে, তারপরেও তার ভিডিওটা আমি দেখছি। এখানেই তার ফায়দা, এখানেই তার লাভ। আপনি যতবার তার তাকে একটা গালি দিবেন, তার ভিডিও দেখে তার কমেন্ট একটা কমেন্ট করবেন, তাই একটা গালি দিবেন, ততবার লাভ। মানে আপনি দিবেন গালি, তার হচ্ছে লাভ। আপনি তার মিথ্যা তথ্য দেখবেন, তার হচ্ছে লাভ। আপনি তার পোস্টে একটা এনজি দিবেন, তার হচ্ছে লাভ। আপনি তার তার ছবিতে একটা মানে হাসির ইমোজি দিবেন, তার হচ্ছে লাভ। মানে এটা হচ্ছে বাস্তবতা, আপনাকে এটা বুঝতে হবে। আমি আমি আপনাদেরকে বলছি, সবাইকে বলছি, আপনারা এক মাস এই পানটাকে, মানে ফেসবুক যাকে বলছি ইমরান বিন কালাকুত্তা, আপনারা এই কালাকুত্তাটাকে এক মাস বয়কট করেন। এক মাস আপনারা তার কোনো ভিডিও দেখবেন না, তার কোনো পোস্ট রিয়েক্ট করবেন না। দেখেন তার রিচ কোথায় নামে এবং তার ভিউজ কোথায় নামে। জাস্ট এক মাস, এক মাস যদি আমরা একে বয়কট করতে পারি বা সব নাস্তিকদের বয়কট করতে পারি, দেখবেন এদের টোন চেঞ্জ হবে। দেখবেন এদের এইসব নোংরামি, এইসব অর্ধসত্য ভিডিও কন্টেন্ট বাড়ানো কিছুটা হলেই বন্ধ হবে। কিন্তু আমি আপনার যত এদেরকে ভিডিও দেখবো, মানে এদেরকে সাপোর্ট দেওয়া হলো, ভিডিও দেখবেন মানে ওকে সাপোর্ট দিলেন, আপনি আপনি ওর কন্টেন্ট একটা রিয়েক্ট করলেন মানে ওকে সাপোর্ট করলেন। এই জন্যই আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ যে এইসব ধর্ম বিদ্বেষী, এসব নাস্তিক, এসব প্রপাগান্ডা মেশিনকে আপনারা বয়কট করুন আর নিজের ইমানকে হেফাজত রাখবেন, আল্লাহকে স্মরণ রাখবেন, এসব নাস্তিক এর বয়কট করুন।